আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এই প্রথম দুইজন সৎ ব্যবসায়ী পাইলেন ভোক্তা অধিকারের কর্মকর্তা। এরকম সৎ ব্যবসায়ী সে ভরে যাক সারা দেশ। আসলে বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এই মুসলিম কান্ট্রি যদি মুসলিম নিয়মে চলে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, তাহলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ প্রত্যেকটা ব্যবসায়ী সৎ হতে বাধ্য হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম। দেখেন, ভোক্তা অধিকার এই প্রথম দুইজন সৎ ব্যবসায়ী পাইল, যা পাই আসলে তারা খুবই খুশি হইলেন। আসলে সচরাচর এরকম সৎ ব্যবসায়ী পাওয়া যায় না। তো এই সৎ ব্যবসায়ী পায়া কি বললেন তাদেরকে, পুরা ভিডিওটা দেখেন। ভোক্তা অধিকারের জব্বার সাহেবের ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান। আর যারা এরকম অসৎ ব্যবসায়ী আছেন, আপনারাও সৎ হয়ে যান, ইনশাআল্লাহ দেশে অবশ্যই শান্তি ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে, পুরো ভিডিওটা দেখবেন।
ওষুধ দুটো আমরা ভালোই পেলাম, এটি অনেক পজিটিভ কথা, তাই না? অনেক কষ্ট করে মানে খুঁজলাম ঠিকই, কিন্তু এইটা এবং পাশের দুটাতেই আমরা মেয়াদ উত্তীর্ণ পেলাম না।
এটা কোন জায়গা থেকে কিনছেন?
এই দোকানের বয়স কত হয়েছে আপনার?
কিনছেন?
ওষুধের ক্ষেত্রে পজিটিভ কথা আমরা পেলাম, কারণ এরকম ইউজুয়ালি পাওয়া যায় না, মেয়াদ উত্তীর্ণ পাওয়া যায় যায়, কিন্তু আমরা অনেক চেষ্টা করলাম।
এটা ওই এক ভাইয়ে দিয়ে গেছিল আর কি, উনি তোমার ইয়া ইন্ডিয়া থেকে মাঝে মাঝে আনে, আমাদের দুই একটা দিয়ে যায়। এক ভাই আছে আর কি, উনিও ইন্ডিয়া গেলে মাঝে মাঝে দুই একটা করে আনে আমরা।
এটা সদিচ্ছার বিষয়, হ্যাঁ, ধন্যবাদ পাওয়ার কথা এনাদের।
ইন্ডিয়া উনি যেখানে গেছেন।
ঠিক আছে, thank you. হ্যাঁ, এটি আমাদের ভালো লেগেছে যে দুইটি ফার্মেসি পাশাপাশি ছিল, সেগুলোতে আমরা অনেক সময় ধরেই সার্চ করেছি, কিন্তু একটিতে একটিও পাই নাই, আরেকটিতে এক প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছি। তো সেটিকে সতর্ক করা হয়েছে এবং এটি আমাদের ভালো লেগেছে।
আমার পঁয়ত্রিশ বছর।
দোকানের বয়স পঁয়ত্রিশ। মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো কি করেন? সদিচ্ছার বিষয়, আপনি যদি মনে করেন যে না আমি সৎ ব্যবসা করবো, এটি সম্ভব।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি মনে করেন যে না সবার মতো আমি অসৎ ব্যবসা করব, বেশি টাকা কামাবো, সেটি করতে পারবেন।
এমন
ভালো আছেন? ওই দোকানের বয়স কত হয়েছে আপনার?
আমার পঁয়ত্রিশ বছর।
দোকানের বয়স পঁয়ত্রিশ। মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো কি করেন?
মেয়াদোত্তীর্ণ ওষুধ কোম্পানির দিয়ে দিই।
কোম্পানি ফিরে দেন। এখানে আশা করি আমরা পাবো না, তাই না?
না না, হ্যাঁ,
সেটা একটু দেখবো, একটু খুলে আমরা ভিতরে যাবো কোন দিক দিয়ে? দিক দিয়ে, তাই না? ঠিক আছে, এগুলো রাখেন, একটু ভিতরে যাই,
আমি একা একাই দোকান করি তো, আমার দোকানে অসুবিধা নাই ইনশাল্লাহ।
আলাদা করে ফেলেন, তাই না?
হুম, সাথে সাথে
প্রত্যেকটা ওষুধে গায়ে দাগ দিয়ে রেখেছেন।
আমারটা মানে আমার দোকানের ওষুধ কিনা অন্য কেউ নিয়ে আসে যাতে নাই করতে পারে, আমার সব কোড নাম্বার দেওয়া আছে। চেষ্টা করি যতটুকু পারি আর কি।
ছাব্বিশ ডিসেম্বর, আজকে হচ্ছে একুশ, আর তিন চার দিন আছে, তাহলে এটা এখনো আছে, এটা আলাদা করে রাখেন।
এই মাসে
হ্যাঁ
ছাব্বিশ তারিখ তাই করে সম্ভব।
হ্যাঁ, সেপ্টেম্বর ছাব্বিশ, ঠিক আছে। একটা মেয়াদ উত্তীর্ণ পেলাম, আর একটা এই মাসেই যাবে। যাই হোক, আপনার কিছুটা ভালো মনে হলো, এটি ধরে রাখবেন।
আমার এর আগে যে স্যাররা ঢুকছে এরাও সবাই কোনোদিন কিছু খুলে দেখেনি, তিন দিন আরো তিনবার।
হুম,
আমি চেষ্টা করি যতটুকু সম্ভব, একা দোকান করি তো, তারপরেও আমি ফ্রেশ রাখতে চেষ্টা করি।
এটি সৎ সদিচ্ছার বিষয়।
আমার কোনো ইয়ে
হ্যাঁ,
এবং আমার সমিতির লোকজন সবাই আমাকে প্রশংসা করে আমার ব্যাপারে, যে অন্তত একটা দোকান আছে যে ফ্রেশ রাখতে চেষ্টা করে।
এটি আপনার সদিচ্ছার বিষয়। আপনি যদি মনে করেন যে না আমি সৎ ব্যবসা করবো, এটি সম্ভব।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি মনে করেন যে না সবার মতো আমি অসৎ ব্যবসা করব, বেশি টাকা কামাবো, সেটি করতে পারবেন।
আমি এমনকি আমি মিটফোর্ড থেকে ওষুধ এনেও বিক্রি করি না কখনো।
মেয়াদ আছে। হ্যাঁ ঠিক আছে, thank you. একটা মেয়াদ উত্তীর্ণ পেলাম, সেটি আমরা ওভারলুক করলাম, আপনাকে এটি আলাদা করে ফেলেন এটি। আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে আচ্ছা কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে এখনো না নেই?
নাই, আমি
চেক করে দেখেন, তাই না? তাহলে আমরা একটু দেখি, আপত্তি নাই তো?
না না সমস্যা নেই।
আচ্ছা, তাহলে একটু খুলে দেন, একটু ভিতরে দেখি।
হ্যাঁ, একটু কষ্ট করে আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
ফেলে দিব।
না ঠিক আছে, খুলেন এগুলো একটু দেখি। এক পঁচিশ মানে সামনে মাসে যাবে এটা। তো ওষুধ দুটো আমরা ভালোই পেলাম, এটি অনেক পজিটিভ কথা, তাই না? অনেক কষ্ট করে মানে খুঁজলাম ঠিকই, কিন্তু এইটা এবং পাশের দুটাতেই আমরা মেয়াদ উত্তীর্ণ পেলাম না।
এটা কোন জায়গা থেকে কিনছেন?
মানে বলা যায় এলাকা সতর্ক। জি ভাইয়া,
হ্যাঁ, ওষুধের ক্ষেত্রে
কোন জায়গা থেকে কিনছেন?
এটা ওই এক ভাইয়া দিয়ে গেছিল আর কি, উনি মাঝে ইন্ডিয়া থেকে মাঝে মাঝে থাকলে আনে আমাদের দুই একটা দিয়ে যায়।
পজিটিভ কথা আমরা পেলাম, কারণ এরকম ইউজুয়ালি পাওয়া যায় না, মেয়াদ পাওয়া যায় যায়, কিন্তু আমরা অনেক চেষ্টা করলাম।
এক ভাই আছে আর কি, উনিও ইন্ডিয়া গেলে মাঝে মাঝে দুই একটা করে আনে
এটা
মানে
আমাদের।
সদিচ্ছার বিষয়। হ্যাঁ, ধন্যবাদ পাওয়ার কথা এনাদের।
ইন্ডিয়া উনি যেখানে গেছে ওখান থেকে যদি একটা বাইটাই বা আপনার বাসায় দিয়ে দেয় পাসপোর্ট টাসপোর্ট ছাড়া এই ধরনের
বার্তা স্পষ্ট যে এনারা যদি পারেন তা ওনারা পারবেন না কেন, অন্যরা পারবেন না কেন?
না, আমরা বেশি এক দুইটা জাস্ট মাঝে মাঝে উনি দেয় আর কি, যে ভাই রাখে।
এটি সদিচ্ছার বিষয়। যদি ফার্ম ডিটারমিনেশন থাকে যে আমি মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ রাখবো না, নকল ওষুধ রাখবো না, এবং অবৈধ যে অনুমোদনবিহীন ওষুধ সেগুলো রাখবো না, এটি সম্ভব, এটি সম্ভব।
সরালাম।
তার প্রমাণ তো এই দুইটাতেই আমরা দেখলাম ফার্মেসি পরপর। Thank you আপনাকে, এটি কন্টিনিউ করবেন।
হ্যাঁ, আমি চেক করি ভাই।
চলেন
দেখি আসলে এগুলো সরে গেল।
আসেন। হ্যাঁ, এটি আমাদের ভালো লেগেছে যে দুইটি ফার্মেসি পাশাপাশি ছিল, সেগুলোতে আমরা অনেক সময় ধরেই সার্চ করেছি, কিন্তু একটিতে একটিও পাই নাই, আরেকটিতে এক প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ পেয়েছি। তো সেটিকে সতর্ক করা হয়েছে এবং এটি আমাদের ভালো লেগেছে। এবং ফার্মাসিস্ট যিনি ছিলেন ওনারা বললেন যে নিজেরাই এই প্রতি মাসে সার্চ করে মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো আলাদা করে রাখেন এবং তার সদিচ্ছা ছিল বলেই এটি সম্ভব হয়েছে। এবং নকল ভেজাল যে ওষুধগুলো সেগুলো উনি রাখেননি, ফিজিশিয়ান স্যাম্পল সেখানে আমরা পেলাম না, মেয়াদোত্তীর্ণ ওষুধও পাইনি। তো এটি তার সদিচ্ছা ছিল বলেই সম্ভব হয়েছে। আমাদের উদাত্ত আহ্বান থাকবে অন্যান্য ফার্মেসি যিনারা পরিচালনা করছেন তারাও যেন এরকম সদিচ্ছা পোষণ করেন এবং নকল ভেজাল এবং মেয়াদোত্তীর্ণ ওষুধ, ফিজিশিয়ান স্যাম্পল এগুলো বিক্রি করা থেকে বিরত থাকবেন, এটি আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
সমস্যা নেই, পড়ো, আমি পরে ঠিক করবো।
জানুয়ারি সামনের মাসে যাবে।
হ্যাঁ, জায়গা একটু।
ঠিক আছে, পরে ভেতরে কি আছে একটু দেখান।
সাতাশ পর্যন্ত আছে।
সাতাশ, এক ছাব্বিশ, এপ্রিল পঁচিশ, ডিসেম্বর চব্বিশ, মানে এই মাসের আর কয়েকদিন আছে, রাখেন।
আর কয়েকদিন আছে। আচ্ছা ঠিক আছে, এগুলা।
নয় পঁচিশ, ঠিক আছে, thank you.